যখন আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংঘটিত হবে। তিনি কিয়ামত সংগঠনের দায়িত্বশীল ফেরেশতাকে সিংহায় ফুৎকার দিতে নির্দেশ দিবেন। সে একটি ফুৎকার দিবে, ফলে জমিন ও পর্বতমালা সরিয়ে নেওয়া হবে। এক আঘাতে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ফলে আকাশ বিদীর্ণ হয়ে যাবে। তখন গ্রহ নক্ষত্র খসে পড়বে, তখন আলো চলে যাবে, সমুদ্রগুলো অগ্নি উত্তাল হয়ে যাবে। দুষ্ট এবং খারাপ প্রাকৃতির মানুষগুলো তখন মরে যাবে। কিয়ামত যখন কায়েম হবে তখন পৃথিবীতে শুধু খারাপ মানুষেরা বসবাস করবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা তা দেখবে, সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী তা আপন দুগ্ধ প্রসন্ন শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সাদৃশ্য, অথচ তারা মাতাল নয়। তবে আল্লাহর আযাব বড় কঠিন। অতঃপর যখন সিংহায় ফুৎকার দেয়া হবে একটি মাত্র ফুঁক, আর জমিন ও পর্বতমালাকে সরিয়ে নেওয়া হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন মহা ঘটনা সংঘটিত হবে। আর আসমান বিদীর্ণ হয়ে যাবে, ফলে সেদিন তা হয়ে যাবে দুর্বল বিক্ষিপ্ত। ফেরেশতাগণ আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন তোমার রবের আরশকে আটজন ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই গোপন থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা ইনফিতারের এক থেকে পাঁচ নম্বর আয়াতে বলেছেন, যখন আসমান বিদীর্ণ হবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলো একাকার হয়ে যাবে আর যখন কবরগুলো উন্মোচিত হবে, তখন প্রত্যেকে জানতে পারবে সে যা আগে পাঠিয়েছে এবং যা পিছনে রেখে এসেছে। পবিত্র কোরআনুল কারিমে সূরা মুরসালাতের এক থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, তোমাদেরকে যা কিছুর ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই ঘটবে। যখন তারকারাজি আলোকহীন হবে আর আকাশ বিদীর্ণ হবে, আর যখন পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হবে, আর যখন রাসূলকে নির্ধারিত সময়ে উপস্থিত করা হবে, আর কোন দিনের জন্য এসব স্থগিত করা হয়েছিল? বিচার দিনের জন্য। আর কিসে তোমাকে জানাবে বিচার দিবস কি? মিথ্যারোপণকারীদের জন্য সেদিন দুর্ভাগ্য। আর যেদিন আমি পাহাড়কে চলমান করব এবং তুমি জমিনকে দেখতে পাবে দৃশ্যমান, আর আমি তাদেরকে একত্র করব, অতঃপর তাদের কাউকেই ছাড়ব না। আর তাদেরকে তোমার রবের সামনে উপস্থিত করা হবে কাতারবদ্ধ করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে এসেছো এমনভাবে যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম।
বরং তোমরা তো ভেবেছিলে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুতি মুহূর্ত রাখিনি, আর আমল নামা রাখা হবে। তখন তুমি অপরাধীকে দেখতে পাবে ভীত। তখন তারা বলবে, হায় ধ্বংস আমাদের, কি হলো এ কিতাবের? তা ছোট বড় কিছুই ছাড়ে না, শুধু সংরক্ষণ করে, এবং তারা যা করেছে তা হাজিরা পাবে। আর তোমার রব কারোর প্রতি জুলুম করেন না। হাদিস শরীফে এসেছে আবদুল্লাহ ইবনে আমর ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দাজ্জালের আবির্ভাব হবে। সে চল্লিশ, আমি জানি না চল্লিশ দিবস না মাস না বছর অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা ইবনে মারিয়াম আলাইহি সালাতু ওয়াসসালামকে পাঠাবেন। তাকে দেখতে উরওয়া ইবনে মাসউদের মতো হবে। তিনি দাজ্জালকে খোঁজ করবেন এবং হত্যা করবেন। এরপর মানুষ সাত বছর এমনভাবে কাটাবে যে দুজন মানুষের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। এরপর আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিক থেকে হিমেল বায়ু প্রেরণ করবেন। যাদের অন্তরে অনুপরিমাণ ঈমান রয়েছে তারা সকলে এতে মৃত্যুবরণ করবে। ইমানদার ও ভালো মানুষেরা কেউ বেঁচে থাকবে না। যদি তোমাদের কেউ পাহাড়ের সুরক্ষিত গুহায় প্রবেশ করে তাকেও এ বাতাসে পেয়ে বসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরও শুনেছি যে দুরাচারী মানুষগুলো অবস্থিত থাকবে পাখির মতো দ্রুত আর বাঘের মতো হিংস্র। তারা ভালোকে ভালো হিসেবে জানবে না আর মন্দকে মন্দ মনে করবে না। শয়তান মানুষের আকৃতিতে তাদের কাছে এসে বলবে, তোমরা ভালো কাজে সাড়া দাও না কেন? তারা বলবে, তুমি আমাদেরকে কি করতে বলো? সে তাদের মূর্তি উপাসনা করতে আদেশ করবে। তারা সুন্দর জীবনকরণ নিয়ে জীবন যাপন করবে। অতঃপর একদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন সবকিছুই ধ্বংস হয়ে যাবে। এরপর একদিন প্রচণ্ড বৃষ্টি বর্ষিত হবে। এ বৃষ্টির কারণে মানুষের দেহগুলো উদ্ভিদের মতো উষ্ঠিত হবে। এরপর আবার সিংগায় ফু দেওয়া হবে, তখন মানুষেরা দাঁড়িয়ে যাবে এবং এদিক ওদিকে তাকাতে থাকবে। এরপর বলা হবে, হে মানব সকল, তোমরা তোমাদের রবের দিকে আসো, তোমরা দাঁড়িয়ে যাও, তোমাদের জিজ্ঞাসাবাদ করা হবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীদেরকে বের করে আনো। জিজ্ঞাসা করা হবে, কতজন থেকে কতজনকে বের করে আনব? উত্তর দেয়া হবে, প্রত্যেক হাজার থেকে নয়শত নিরানব্বই জনকে বের করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেদিন এমন একটি দিন যা শিশুদেরকে বৃদ্ধ করে দিবে। আর এ দিনটিতে আল্লাহ তাআলা নিজ পায়ের গোছা উন্মুক্ত করবেন। কিয়ামতের বড় আলামতের মধ্যে একটি হল দাজ্জালের আবির্ভাব।
কিয়ামতের বড় আলামতের মধ্যে আরেকটি হল হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। কিয়ামতের আরেকটি আলামত হল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে শেষ করে দিবেন। এরপর সুখ শান্তি রাজত্ব কায়েম হবে, তা সাত বছর স্থায়ী হবে। রহমতের বায়ু প্রেরণ করে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ইমানদারদেরকে মৃত্যু ঘটাবেন। এটিও কিয়ামতের একটি বড় আলামত।